আমরা জানি দীর্ঘদিন ধরে ফিলিস্তিন এবং ইসরায়েল যুদ্ধ চলছে, বলেন ঠিক কিনা? কখনো ভেবে দেখেছেন এই পৃথিবীতে 800 কোটি মানুষের ভিতর থেকে মাত্র 186 কোটি মুসলিম, 186 কোটি মুসলিমের ভিতর থেকে মাত্র একজন আম্মাদি আরাফাত নামে ব্যক্তি দীর্ঘ 37 বছর জল্পনা কল্পনা করেছে, ঠিকভাবে কাজকর্ম করে নাই, নিজের জীবন কিভাবে চলবে সেদিকে তাকিয়ে দেখেন নাই। দীর্ঘ 37 বছর জল্পনা কল্পনা করে অক্লান্ত পরিশ্রম করে 1000 হামাস বাহিনী গঠন করেছিল। মাত্র 1000। কতজন? 1000 হামাস বাহিনী পৃথিবীর জমিনে মানুষের সামনে প্রমাণ করে দিয়েছে আমরা আমাদের পিতামাতাকে এতিম করতে পারি, সন্তান হারা করতে পারি, আমরা আমাদের স্ত্রীকে বিধবা করতে পারি, শরীরের তাজা রক্ত ছড়াইতে পারি, শরীরের তাজা গোশতগুলো কেটে কেটে দিতে পারি, কল্লা কেটে দিতে পারি, কলিজা ফেড়ে কলিজার রক্ত দিতে পারি, কিন্তু মুসলিমের বাইতুল মুকাদ্দাসকে ইহুদি খ্রিস্টান নাসারার কবলে কোনোভাবেই থাকতে দিতে পারি না। বলেন তার প্রমাণ আমরা পেয়েছি কিনা? সম্মানিত হাজেরিন, কিসের চিন্তা করেন? আপনি কি ভেবে দেখেছেন যদি আপনি নরমভাবে চলেন, যদি আপনি আপনার মুসলমান হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে পৃথিবীতে দিয়েছেন, এর হুঙ্কার যদি আপনার কণ্ঠে না দেখে, তাহলে কিন্তু আপনাকে আমাকে ঠিক হতে হবে ডক্টর আফিয়া সিদ্দিকার মতো। ডাক্তার আফিয়া সিদ্দিকার নাম শুনেছেন? পাকিস্তানে জন্মগ্রহণ করেছিল এই মহিষী নারী, আমেরিকায় সেটেল হয়েছিল। আমেরিকার বাসিন্দা হওয়ার পরে আমেরিকার সবচাইতে বড় ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করার পরে আবার পিএইচডি ডিগ্রিও লাভ করেছিল। এই আফিয়া সিদ্দিকার ওই আমেরিকার হায়না সৈন্যরা এমনভাবে নির্যাতন করেছে, ধর্ষণ করেছে, পাশবিক মানবিক শারীরিক নির্যাতন এমনভাবে চালিয়েছে, শত শত ওই হায়না সৈন্যরা তার উপরে ঝাঁপিয়ে পড়েছে। দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস, বছরের পর বছর ধরে তাকে ধর্ষণ করেছে। এমন অমানবিক নির্যাতন তার উপরে চালানো হয়েছে, সমস্ত শরীরের ড্রেসগুলো, পোশাকগুলো খুলে উলঙ্গ করে কুরআনুল কারিমের পেজগুলো, পৃষ্ঠাগুলো ছিঁড়ে ছিঁড়ে সামনে ছড়িয়ে বলেছে, হে আফিয়া সিদ্দিকা, এই কোরআনের উপর দিয়েই তুমি হেঁটে যাবে। জোরে বলো নাউজুবিল্লাহ।
আফিয়া সিদ্দিকা বলেছিল, কোরআন আমার হৃদয়ের স্পন্দন, কোরআন আমার শরীর, কোরআন আমার মন, কোরআন আমার পৃথিবীর জীবন, কোরআনই আমার জীবনের সব কিছু। আমার শরীরের এক বিন্দু রক্ত থাকতে একবার নয় হাজার বার যদি পৃথিবীতে আমি আফিয়া সিদ্দিকাকে জন্ম হই, তাহলে আমার এমন হিম্মত হবে না কোরআনের গায়ে এক তিল পরিমাণ পা লাগানোর মতো। ও হায়নার দল, শুনে রেখে দাও, আমি আপনি হাজার বার পৃথিবীর জমিনে আসব, কিন্তু এক তিল পরিমাণ এমন স্পর্ধা, এমন পাওয়ার দেখানোর চেষ্টা করবে না যে আমার কলিজার টুকরা সবচাইতে জীবনের কলিজা ছিঁড়ে দিতে পারি, যার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কুরআনুল কারিমের গায়ে পা দেব, এই হিম্মত আমার হবে না। কারণ ওই মালিক তো আমাকে বানিয়েছেন আশরাফুল মাখলুকাতের সর্বশ্রেষ্ঠ জীব মানুষ হিসাবে, বলেন ঠিক কিনা? কখনো ভেবে দেখেছেন? যখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন খলিফা তৈরি করবেন, আপনার মানুষ তৈরি করবেন, ফেরেশতাদেরকে বললেন যাও মাটি নিয়ে আসো। ফেরেশতারা মাটি নিয়ে আসলেন। ফেরেশতাদেরকে বলা হলো তোমরা মাটির মানুষ তৈরি করো, আমি মানুষ দেখতে চাই। ফেরেশতারা ঠিক যেমন আটা দিয়ে প্রথমে রুটি তৈরি করার জন্য খামির তৈরি করে, খামির তৈরি করে সুন্দর সবচাইতে পছন্দনীয় অবয়ব কাঠামো দিয়ে আপনাকে আমাকে তৈরি করে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে উপস্থাপন করলেন। আল্লাহ বললেন না, এটা আমি মেনে নিতে পারি নাই। আমি যেমন চেহারা চেয়েছি তেমন চেহারা আমার নজরে লাগছে না, তেমন ভালো আমার লাগছে না, তোমাদের এই মানুষ বানানো হয় নাই। 120 বছর ধরে মালিক রহমতের জজমা দিয়ে নিজেই শুরু করে দিলেন। আপনার আমার চোখ, নাক, ঠোঁট, মুখ, কপাল সুন্দর করে তৈরি করে ফেরেশতার সামনে উপস্থাপন করলেন। হে ফেরেশতারা, এবার দেখো তো কেমন হয়েছে। ফেরেশতারা বলল, আল্লাহি আল্লাহি আল্লাহি, আল্লাহর কসম করে বলি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, পৃথিবীতে এর চাইতে সুন্দর সিনিক্স বিউটি, নৈসর্গিক সৌন্দর্যের অধিকারী, এমন সুন্দর আর অদ্বিতীয় কোনো সৃষ্টি আপনার বিশ্ব জগতের ভিতরে নাই। সুবহানাল্লাহ বললেন না? আফিয়া সিদ্দিকা বলেছিল 120 বছর ধরে জল্পনা কল্পনা করে পৃথিবীর সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন মাত্র 6 দিনে। আমরা জানি না, হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইস্তাওয়া আলাল আরশ। দীর্ঘ 6 দিন মাত্র সময় নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত পৃথিবীর সব কিছু সৃষ্টি করলেন কুন ফায়াকুন বলে। একমাত্র আশরাফুল মাখলুকাতের সর্বশ্রেষ্ঠ জীব আপনাকে আমাকে আল্লাহ নিজের হাতেই সৃষ্টি করে পৃথিবীতে শ্রেষ্ঠ ঘোষণা করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আফিয়া সিদ্দিকা বলেছিল, আশরাফুল মাখলুকাতের সর্বশ্রেষ্ঠ জীব সেই জীব হয়ে যাকে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই জজমা দিয়ে রহমতি হাত দিয়ে তৈরি করেছে, এই মানুষ জীবনে কখনো আল্লাহর সঙ্গে বেঈমানি করতে পারে না, তকব্বারি করতে পারে না, অহংকার দেখাতে পারে না। ও পৃথিবীর মানুষ, ও আমেরিকার হায়না সৈন্যরা, একটা কথা জেনে রেখে দাও, আমি আফিয়া সিদ্দিকা আজকে তোমাদের সঙ্গে বলতেছি যে আমার জীবন যেতে পারে হাজার কোটি বার, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া ঐশী গ্রন্থ আল কোরআনের সহিত এক তিল পরিমাণ বেয়াদবি করার স্পর্ধা আমার আজ পর্যন্ত হয়নি, আর কিয়ামত পর্যন্ত হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। যে কোরআনুল কারিম গহীন অন্ধকার কবরের এক সাইডে যে আপনাকে অবশ্যই কবর থেকে হেফাজত করার জন্য, আযাবের ফেরেশতা থেকে হেফাজত করার জন্য দাঁড়িয়ে যাবেন আর আপনার পক্ষে সাক্ষী দিতে থাকবেন, ঠিক না? এই কোরআনুল কারিমের কথা বলতে বলতে, এই তাগুতি আর অপশক্তির বিরুদ্ধে কথা বলতে বলতে, আপনার আমার কোরআনুল কারিম যে আপনার আমার মুক্তির দিশার হিসাবে মালিক পাঠিয়েছেন, এই শক্তি, এই আমাদের যে কঠিন একটা আল কোরআনুল কারিম আল্লাহ রব্বুল আলামিন জীবন জিন্দিগি পরিচালনার জন্য আশীর্বাদ হিসাবে পাঠিয়েছেন, এই কোরআনুল কারিমের কথা বলতে বলতে যদি জীবন চলে যায়, কল্লা কেটে দিতে হয়, কলিজা কেটে দিতে হয়, ইনশাল্লাহ আমরা হাজার কোটিবার জীবন দিতে রাজি, তবুও কোরআনের গায়ে এক তিল পরে স্পর্শ আমরা সহ্য করব না, করব না, করব না। বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, খুব সুন্দর করে দেখেন, আমি ভূমিকা ছাড়াই এই ভূমিকায় নিয়ে কথা শুরু করেছি। আপনারা একটা কথা ভালো করে খেয়াল করেন, আফিয়া সিদ্দিকার উপরে কেন এত নির্যাতন চললো এটা আপনাকে জানতে হবে। আমি ফিরি ফিরি উপস্থাপন করি নাই। এক নাম্বার কারণ হলো আফিয়া সিদ্দিকা ছিল একজন মুসলিম নারী। দুই নাম্বার কারণ ছিল উনি ছিলেন একজন কোরআনের হাফেজা। তিন নাম্বার কারণ ছিল উনি পদ্মাশীল নারী ছিলেন, পদ্মা হেজাব পরে বাইরে বের হতেন। তিন নাম্বার একটা মহিষী যে নারী তিনটা কোয়ালিটি ছিল, একটা ছিল পিএইচডি ডিগ্রি, একটা ছিল উনি কোরআনের হাফেজ, আর একটা ডিগ্রি উনি লাভ করেছিলেন স্নায়ুতত্ত্বের উপরে। দেখলেন এই মহিলা এত উচ্চ আকাঙ্ক্ষা নিয়ে শিক্ষিত মহিলা যদি আজকে পৃথিবীর বিপক্ষে রুখে দাঁড়ায়, তাগুতি শক্তির বিপক্ষে রুখে দাঁড়ায়, আজ হোক কাল হোক আমাদের বাতিলের মসনদ থরথর করে কাঁপতে থাকবে, তাই তাকে সুযোগ দেয়নি। আফিয়া সিদ্দিকা বোনের সঙ্গে বর্ণনা করতে যেয়ে বলছেন, ও বোন শোনো, আমার উপরে এমন পাশবিক নির্যাতন চালিয়েছিল, যদি এই কষ্টটা সমস্ত পৃথিবীর জমিনের উপরে চাপিয়ে দিত, সমস্ত পৃথিবীতে হয়তোবা কিয়ামত নাজিল হয়ে যেত।
একদিন আফিয়া সিদ্দিকা বোনের সঙ্গে বলতে যে বলছেন, অত্যন্ত কষ্টের মাঝে আমি ঘুমিয়ে গিয়েছি, দেখি হঠাৎ করে আমার বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সামনে এসে হাজির। বলে, তুমি কেমন আছো আফিয়া সিদ্দিকা? আমি বলেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো শান্তিতে নাই, আমি ব্যাপক কষ্টে আছি, আমি তো যন্ত্রণায় আছি, আমার মন তো অশান্ত হয়ে আছে। আমার বিশ্ব নবীজি বলেছিল, ও ডক্টর আফিয়া সিদ্দিকা শোনো, এই কষ্ট তো তোমার কষ্ট নয়, এই কষ্ট হওয়া উচিত পৃথিবীর 186,000 মুসলিমের কষ্ট। এই লজ্জাস্কর যে অবস্থাটা অবলম্বন করেছে, সৃষ্টি করেছে, এটা তো আফিয়া সিদ্দিকা তোমার লজ্জা নয়, এটা হলো বিশ্বের বুকে 186 কোটি মুসলিমের লজ্জা। বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, কোথায় আছেন আপনারা বুঝতে পারছেন না। দিন দিন আপনার আমার উপরে কিন্তু বিভিন্ন সাঁড়াশি যন্ত্রণা, বিভিন্ন শ্রেণীর কল্পনা মন্ত্রণা দিয়ে আপনাকে আমাকে ঠান্ডা করার চেষ্টা করা হচ্ছে, বলেন ঠিক কিনা? মুসলিমদের ঐতিহ্যকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে। দেখেন, রাসূলের একটা হাদিসকে আমরা উপস্থাপন করতে পারি না নিজের জীবনে, অথচ যে রাসূলই একমাত্র আপনার আমার সাফায়াতের ওসিলা, বলেন ঠিক কিনা? কখনো ভেবেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক মুমিন থেকে আর এক মুমিনের ভাইয়ের একটা শরীরের অঙ্গের সমান হবে, হাতের আঙ্গুল যদি ব্যথা হয় সমস্ত শরীর ব্যথা হবে। ওই যে স্পেনে একটা মহিলার উপরে নির্যাতন চালিয়েছিল, স্পেনের ওই মহিলা, ধর্ষিতা মহিলা, উনি চিঠি লিখছিলেন আরব সরকারের কাছে। আরবের তখন বাদশা ছিলেন মুসা বিন নুসাইর। উনার কাছে চিঠি লেখার সঙ্গে সঙ্গে উনি একজন সৈন্য, ভালো করে খেয়াল করবেন, আমি আমার মূল আলোচনায় চলে যাব কথাটা বলেই। মুসা বিন নুসাইর একজন সৈন্য নিয়োগ করলো, বেশ কিছু সৈন্য সংখ্যা দিয়ে, তিনি ছিলেন প্রধান সৈন্য প্রধান হিসাবে দিয়েছিলেন আবদুল্লাহ বিন তামেরকে। আবদুল্লাহ বিন তামের সোজা আরব সাগর পাড়ি দিয়ে যখন কিনারায় উঠবে, আরব সাগরের কিনারে যতগুলো বড় জাহাজ, ডিঙি নৌকা ছিল সবগুলি পুড়িয়ে ধ্বংস করে দিলেন। আর স্পেনের বুকে যেয়ে বললেন, হে স্পেন বাড়ি শোনো, যদি জীবন নিয়ে ফিরতে চাও তাহলে ইসলামের বাণী এই স্পেনে প্রকাশ করাই লাগবে। যদি আমরা এই পৃথিবীর জমিন থেকে চাই যে ইসলামকে নিশ্চিহ্ন করে দেব, এবং তোমরা যদি তার সহযোগিতা হিসাবে, সহযোগী হিসাবে একটা মুসলিম নারীর গায়েও স্পর্শ করেছো, কষ্ট দিয়েছো, আমি আবদুল্লাহ বিন তামের স্পষ্ট ভাষায় বলি, যদি এই স্পর্ধা তোমাদের ভিতরে থেকে থাকে, আল কোরআনকে, রাসূলের আদর্শকে, আল্লাহর একাত্মবাদকে, ইসলামকে তোমাদের স্পেন থেকে ধ্বংস করবে, তাহলে আজকে আর একজনও ফিরে পৃথিবীর জমিনে বসবাস করার মতো চেহারা আমরা দেখতে পারবো না। সাথে সাথে বিশ্বাস করুন, এক আবদুল্লাহ বিন তামেরের হুঙ্কারে ওই স্পেনে 800 বছর ধরে ইসলাম কায়েম ছিল। জোরে বলি সুবহানাল্লাহ।
সম্মানিত হাজরিন, আবার একজন আব্দুল্লাহ বিন তামেরের প্রয়োজন, আবার একজন ওমর ফারুকের প্রয়োজন, যাদের দ্বারা আজ ইসলাম কলঙ্কিত হবে না, যাদের দ্বারা আর ইসলাম অপমানিত হবে না, যাদের দ্বারা আল কুরআনুল কারীম অপমানিত হবে না, রাসূলের আদর্শ অপমানিত হবে না। ইনশাল্লাহ বুকের তাজা রক্ত দিয়ে হলেও আমরা চেষ্টা করব, করতে পারবো কিনা বলেন? অবশ্যই পারবো কিনা? সম্মানিত হাজিরিন, বিশ্বাস করুন, জালেমের জুলুমবাজ বেশি দিন থাকে না, বাস্তব প্রমাণ 5ই আগস্টে, বলেন ঠিক কিনা? যে যাই মনে করেন না কেন, কথা বলতে দিতেই হবে। মাত্র 18 থেকে 19 কোটি পৃথিবী আমার বাংলাদেশের মানুষের ভিতর থেকে এক শ্রেণীর ছাত্র জনতা ইয়াং তত্তাজা রাজপথে নেমেছে, প্রমাণ করে দিয়েছে আমরা শত শত ভাই হাত কেটে দিতে পারি, আমরা শত শত ভাই পা কেটে দিতে পারি, কল্লা কেটে দিতে পারি, মাথায় গুলিবিদ্ধ হয়েছে, মাথাটা ঝুলমুল করছে, তবুও হাজার হাজার জীবন গেলেও প্রমাণ করেছে কোনো অপশক্তি, তাগতি শক্তি, জুলুম বা জালেম অত্যাচারী স্বৈরাচারের স্থান বাংলাদেশে হতে পারে না। 5ই আগস্টে বাস্তব প্রমাণ, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, 1 ঘন্টা সময় মিলাতে পারেনি, এর ভিতর থেকে পিছনের দরজা দিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, বলেন ঠিক কিনা? আমি আপনাদেরকে বুঝাতে চাই, জানাতে চাই, কোরআনুল কারিমের আয়াতগুলো যত সত্য হয় তাহলে জুলুমবাজের স্থান বাংলাদেশে হবে না। যে দলই আসুক, যে মতই আসুক, যে গোষ্ঠী আসুক না কেন, যে সংগঠন আসুক না কেন, জালেমবাজের স্থান কিন্তু বাংলার জমিনে হবে না, হবে না, হবে না। কারণ আমার মালিক স্বয়ংই জুলুমকারীর অত্যাচার সহ্য করেন না, বলেন ঠিক কিনা? সূরা বুরুজের 10 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করে দিয়েছেন, ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নামা ওয়া লাহুম আযাবুল হারিক। হে পৃথিবীর মানুষ, একজন নরনারীকে যদি কষ্ট দাও, অতঃপর যদি তওবা না করে তার কাছ থেকে ক্ষমা না চেয়ে কবরে যাও, কিয়ামত পর্যন্ত কোনো বিচার তোমার হবে না, জাহান্নামের আগুনে চির জিন্দেগি তুমি জ্বলতে থাকবে। কথাকার মনে নেই আপনাদের? ওই যে আলাউদ্দিন বাদশাহ, যিনি ছিলেন মুসলিম, অপর দিকে হালাকুকা ছিলেন অমুসলিম। হালাকুকা বাদশাহ দুইজন মুসলিম সৈন্য পাঠিয়েছিল, যেহেতু আলাউদ্দিন ছিল বাদশাহ মুসলিম, তাই দুইজন মুসলিমকে পাঠিয়েছিল। একটু অত্যাচার করে একজনকে মৃত্যুবরণ করিয়ে পৃথিবী থেকে চিরদিনের জন্য বিদায় করে দিলেন আলাউদ্দিন খাঁ। এটা বলেই আমার মূল আলোচনায় ফিরে আসব।
আলাউদ্দিন কি ছিল ভালো করে খেয়াল করবেন, মুসলিম। আর হালাকুকা ছিল অপরপক্ষ অমুসলিম শাসক। দুইজন মুসলিম পাঠিয়েছিল, যেহেতু মুসলিম বলে মুসলিম সৈন্য পাঠিয়েছিল, একজন সৈন্যকে হত্যা করলেন, আর একজন সৈন্যের অর্ধেক চুল অর্ধেক দাড়ি কাটলেন, শরীরের জামাগুলো ছিললেন, মান অপমানিত করলেন, কানের একটু অংশ কাটলেন, এরকমভাবে হালাকুকা বাদশার কাছে ফিরিয়ে দিলেন। হালাকুকা তখন লাঞ্চে ছিল, তাকিয়ে ওর মুখের দিকে দেখেই তার চোখটা ঝলসে উঠল আগুনের মতো জলজল হয়ে, আর বলল, আর এক সৈন্য কই? বলল, তাকে বাদশাহ আলাউদ্দিন পৃথিবী থেকে চিরদিনের জন্য নিঃশেষ করে দিয়েছে, পাঠিয়ে দিয়েছে, মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। হালাকুকা আর খাননি, ওই খাওয়া বাদ দিয়ে হাতও ধুননি, একটা পাগলা ঘোড়ার পিঠির উপরে লাফ দিয়ে উঠেছেন, জিন নাই, ঘোড়ার লাগাম নাই, লাগামবিহীন ঘোড়ায় উঠেছে। উঠে ছুটতে ছুটতে এক পাহাড়ের ধারে যেয়ে ঘোড়ার পিঠ থেকে তিন করে লাফ দিয়ে নিচে নেমে সোজা পাহাড়ের উপরে উঠেই হাত ইশারা করে বলেছিল, ও মুসলিমের খোদা, আমি শুনেছি যে ব্যক্তি জালেম, জুলুমকারী, স্বৈরাচার, অত্যাচারী, তুমি তার পক্ষে থাকো না, তুমি সব সময় মাজলুমের পক্ষে থাকো। মাজলুম এবং আল্লাহর ভিতরে কিন্তু কোনো পর্দা থাকে না, বলেন ঠিক কিনা? ও মুসলিমের খোদা, যদিও আলাউদ্দিন খাঁ হলো মুসলিম, তারপরে আমার উপরে পাশবিক নির্যাতন চালিয়েছে। আমার দুইজন মুসলিম সৈন্য থেকে একজনকে চিরদিনের জন্য হত্যা করেছে, আর একজনকে অপমানিত করেছে। অপমানের শোধ আমি নিতে চাই। আমার বিশ্বাস ও মুসলিমের খোদা, তুমি নিশ্চয়ই আমি মাজলুম আমার পক্ষে থাকবেই। এবং আমি এই পাহাড়ের উপর থেকে ঘোষণা করলাম, আজ আলাউদ্দিন বিপক্ষে আমি যুদ্ধ ঘোষণা করলাম। উনি নিচে নেমে বললেন সৈন্যদেরকে, ও সৈন্যরা শোনো, কেন তোমরা এসেছো ছুটতে ছুটতে? বলছে আপনার অবস্থা থেকে না জানি কি করে ফেলেন। বলছে শোনো, মুসলিমের খোদা আমাকে কথা দিয়েছে, আমরা আলাউদ্দিন বাদশার রাজ দরবারে যাব এবং যুদ্ধ ঘোষণা করলাম, তার সঙ্গে যুদ্ধে লিপ্ত হব। ওই মুসলিমের খোদা অবশ্যই তার দেওয়া প্রতিজ্ঞা অনুযায়ী আমাদের সঙ্গে থাকবেন। বিশ্বাস করুন, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, বাগদাদ শহরে এমনভাবে স্টিম রুলার চালিয়েছিল, একটা শৃগাল কুকুর পর্যন্ত বেঁচে ছিল না। দজলা নদীর পানি স্বাভাবিক হতে সময় লেগেছিল দীর্ঘ 6 মাস। আমি হাত জোড় করে বলতে চাই, মুখে সকালবেলা উঠে মাথায় পট্টি বেঁধে আবার তসবি হাতে নিয়ে কোরআনুল কারিম তেলাওয়াতের নাম করে বাইরে বেরোবেন, অথচ আপনার হৃদয়ের ভিতরে থাকবে মুনাফিকি ভাব। মানুষের মুসলিমের দাড়িওয়ালা টুপিওয়ালা বড় বড় আল্লাহ।